কালকে রাত্রে আমি সাড়ে নটার সময় নিউ মার্কেট থেকে যাচ্ছিলাম, ও এখানে তেল দিচ্ছে আর আমি রাস্তার ওই পাশ থেকে যাচ্ছি, ওদিকে তাকালাম।
একটা কথাই বলে, মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে তখন নাকি স্বয়ং আজরাইল সাহেবও ঘুম ভাঙার অপেক্ষায় থাকে, অথচ সেই গভীর ঘুমে থাকা অবস্থায় সহকর্মীর হাতে অস্বাভাবিকভাবে প্রাণ গেল তেলের পাম্পের ক্যাশিয়ার ইকবাল হোসেনের। গভীর ঘুমে থাকা ইকবাল কিছু বুঝে ওঠার আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করল তারই সহকর্মীর আঘাতে। মাত্র সতেরো সেকেন্ডে হাতুড়ি দিয়ে তেরোটি আঘাত করে ইকবালের মৃত্যু নিশ্চিত করে তার নিজেরই সহকর্মী রতন। ঘটনাটি ঘটে বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায়। কিন্তু কেন ঘটল এমন একটা নৃশংস ঘটনা, প্রশ্নটা সেখানেই। পুলিশও ইতোমধ্যেই হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে, যাতে দেখা যায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত ইকবালের মাথায় একটি হাতুড়ি দিয়ে একাধিকবার আঘাত করে হত্যা করা হয়। এতে সময় লেগেছে বিশ সেকেন্ডেরও কম। নিহত ইকবাল সিরাজগঞ্জ সদরের পিপুলবাড়িয়া গ্রামের বাসিন্দা। জানা গেছে, শনিবার দিনগত রাতে ইকবালকে হত্যার পরে অভিযুক্ত রাকিবুল ইসলাম রতন পালিয়ে যায়। পরদিন রাত নয়টার দিকে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রতন বগুড়ার শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রতন জানিয়েছে, পেট্রোল পাম্পের তেল চুরি করা নিয়ে মিথ্যে অপবাদ দিয়ে মারধরের বদলা নিতে এ হত্যাকাণ্ড ঘটানো হয়। এ বিষয়ে জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার জানান, হাতুড়ি দিয়ে ইকবালকে হত্যার কথা স্বীকার করেছে রতন। হত্যার পরে বগুড়া থেকে পালিয়ে কালিয়াকৈর গিয়ে আত্মগোপন করে, আর সেখান থেকেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তবে প্রশ্ন উঠেছে, শুধুই কি তেল চুরির অপবাদে একজন মানুষকে এতটা নির্মমভাবে হত্যা করা যায়? এর পেছনে আরও কোনো উদ্দেশ্য প্রণীত কারণ থাকতে পারে বলেই ধারণা সকলের। তবে আপাতত প্রাথমিক পর্যায়ে আসামির এই স্বীকারোক্তির উপর ভিত্তি করেই তার নামে মামলা দায়ের হয়েছে এবং সঠিক পর্যালোচনার মাধ্যমে হত্যার আরও কোনো কারণ থাকলে সেটাও বের করে আনার কথা জানিয়েছে প্রশাসন।